আজকে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ে বন্ধের যে কয়েকটি কাজ দিয়েছিলাম মডেল তৈরির, আমরা তার মধ্যে একটি মডেল দেখতে পাচ্ছি। বলতো এটার এই মডেলটার নাম কি?
সূর্য ঘড়ি,
সূর্য ঘড়ি। আর এটা
পৃথিবীর three D model.
Three D model, পৃথিবীর থ্রি ডি মডেল। আচ্ছা, তো হ্যাঁ, একটু কি আমাকে থ্রি ডি মডেলটা একটু বুঝে বলতে পারবে কি দিয়ে বানিয়েছো?
একবার পুরোটা স্যার, এটা আমি বেলুন ইউজ করেছি এটাতে, এবং এটাতে আঠা দিয়ে আমি কাগজটা ভালো করে এখানে বেলুনের সাথে লাগালাম। তারপর লাগানোর পরে এটার উপরে আমি প্রথমে ব্লু কালার করছি, কালার করার পরে এটা ম্যাপের একটা আঁকলাম, আঁকি তারপর এটাকে কালার করে এখানে দ্রাঘিমা রেখা আর অক্ষরেখা, যেটা দ্রাঘিমা রেখা স্যার এগুলো যেগুলো মানে রাউন্ড রাউন্ডের যেগুলো দাগ আছে সেগুলো, আর অক্ষরেখা হচ্ছে যে মানে বিন্দু যেগুলো লম্বা যাচ্ছে এখান থেকে শেষ উত্তর থেকে দক্ষিণ এভাবে যাচ্ছে সেই রেখাগুলো।
হুম, দ্রাঘিমা রেখা কোনগুলো একটু বলতে পারবে? আর অক্ষরে? হুম, মানে উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু যেতে পারবে না?
যে আর এটা এগুলো হচ্ছে মাঝখানে একটা রেখা যেটা আছে এটা হচ্ছে বিষুব রেখা, আর এটা হচ্ছে পৃথিবীর আন্তর্জাতিক তারিখ রেখা,
বিষুব রেখা, হ্যাঁ, আন্তর্জাতিক তারিখ রেখা না?
এই যে লাল কালারের চিহ্ন দিয়ে।
আচ্ছা, ভেরি গুড। আর সূর্যঘড়িটা?
সূর্যঘড়ি যেহেতু মানে অনেক সময় এটা প্রাচীনকালে ইউজ করা হতো, যেহেতু যা তখন ঘড়ি ছিল না বলে সূর্যের মাধ্যমে এরকম একটা করে এখানে সূর্যের মাধ্যমে ছায়ার এখানে ছায়া যখন পড়ে তখন এইখানে সময়ের মাধ্যমে বোঝা যেত কয়টা বাজছে বা কখন কোন সময়টা হচ্ছে।
ও ঠিক আছে, ধন্যবাদ তোমাদের। তোমাদের তোমরা দেখতে পাচ্ছ তোমরা একটা সূর্যঘড়ির মডেল বানিয়েছো, আর একটা কি অ্যানালামার একটা মডেল বানিয়েছো। অ্যানালামাটা আমাকে একটু বুঝিয়ে বলবে?
অ্যানালামাটা হচ্ছে যে
ভিতরে একটা আমরা উম সংখ্যার মধ্যে দেখতে পাচ্ছি, এটা সংখ্যাটা কত হতে পারে?
তিনশো পঁয়ষট্টি,
তিনশো পঁয়ষট্টি দিনের একটা চিত্র নিশ্চয়। এটা সূর্যের একটা যে চিহ্ন পরে সে চিহ্নটা এখানে কিসের আকৃতি ধারণ করছে?
বাংলাতে চারের মতো আর ইংরেজিতে আটের মতো।
বাংলা চারের মতো, ইংরেজি আটের মতো না? এটা থেকে বলা হচ্ছে অ্যানালেমা, তাই না? আচ্ছা, এটা কি সূর্যঘড়ি অভিজ্ঞতার নাকি?
হ্যাঁ, সূর্যঘড়ি।
বস, তোমাদের এটা
এটি হচ্ছে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ দেখানোর জন্য আমাদের চন্দ্রগ্রহণ।
সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ দেখানো যায়, একটু দেখাও তো সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ কিভাবে দেখি একটু দেখাও তো।
স্যার,
এটাকে তোমরা চাঁদ হিসেবে ব্যবহার করছো না?
এটি হচ্ছে আমাদের চাঁদ, এটা হচ্ছে সূর্য। এখন এটি হচ্ছে সরি পৃথিবী, আর এটা হচ্ছে সূর্য।
সূর্য, আচ্ছা,
এখন আমরা যদি এখান থেকে আলো দিই, দেখবো যে পৃথিবীর, হ্যাঁ পৃথিবীর এটুকু স্থান,
চাঁদ এবং পৃথিবী, হ্যাঁ, আর এটা হচ্ছে কি সূর্য।
হ্যাঁ সূর্য হিসেবে এটা হচ্ছে ছায়া দ্বারা আবৃত হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা এখন কি গ্রহণ দেখাচ্ছ তুমি?
আর সূর্যগ্রহণ, এটা সূর্যগ্রহণ। আর সূর্যগ্রহণের সময় চন্দ্র, পৃথিবী এবং সূর্য একটি সরলরেখায় অবস্থান করে।
সূর্যগ্রহণ।
আর এটি ঘটে যখন চাঁদ অনুভব অবস্থায় পৃথিবীকে কেন্দ্র করে ঘুরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন আমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে সূর্য পৃথিবীর থেকে চারশো, চাঁদের থেকে চারশো গুণ বড়, তারপরও কেন সূর্যগ্রহণ হয়? আসলে পৃথিবী ও চাঁদের দূরত্ব চেয়ে
পৃথিবী ও সূর্যের দূরত্ব চেয়ে চাঁদ ও পৃথিবীর দূরত্ব চারশো গুণ নিকটে থাকায় সূর্যগ্রহণটা দেখা যায়। আর আমরা যদি এখন এই টেবিলটিকে একটু ঘুরিয়ে দিই, এখন এখন এখানে ঘটিত হচ্ছে চন্দ্রগ্রহণ।
চন্দ্রগ্রহণ,
চন্দ্রগ্রহণ হচ্ছে যখন চাঁদ পৃথিবীকে প্রদক্ষিণ করার সময় চাঁদ ও সূর্যের মধ্যবর্তী অবস্থানে পৃথিবী অবস্থান করে, সেটি হচ্ছে চন্দ্রগ্রহণ।
পৃথিবী চলে আসে। ভেরি গুড। আচ্ছা,
আর এটি হচ্ছে আমাদের পৃথিবীর three D model.
three D model না?
জি, এটা হচ্ছে আমাদের বাসায় পড়ে থাকা পুরোনো বল দেওয়ার পর আমরা স্কুলে আনার পর সবাই মিলে কাগজ কেটে এটাকে আগে হচ্ছে আমরা কভার করে ফেলেছি।
কি দিয়ে বানিয়েছে এটা?
এরপর আপনি আমাদেরকে যে মডেলের রেফারেন্সটা দিয়েছেন সেটা অনুযায়ী আমরা হচ্ছে অঙ্কন করেছি। এটি হচ্ছে আন্তর্জাতিক তারিখ রেখা, অক্ষরেখা, দ্রাঘিমা রেখা। এর মাধ্যমে হচ্ছে আমরা দ্রাঘিমাংশ আর অক্ষাংশ নির্ণয় করতে পারি।
ভেরি গুড, ভেরি গুড. ঠিক আছে, খুব সুন্দর হয়েছে তোমাদের মডেল।